কিন্তু ভারতের ব্যাপারে নমনম করা যাবে না।
ভারতের ব্যাপারে নমনম করা যাবে না।
এই বাংলাদেশের ধর্মীয়ভাবে বলেন, রাজনৈতিকভাবে বলেন, ভৌগোলিকভাবে বলেন, বর্তমানে বাংলাদেশের সবচাইতে বড় শত্রুর নাম হলো ভারত।
এই বাংলাদেশের ধর্মীয়ভাবে বলেন, রাজনৈতিকভাবে বলেন, ভৌগোলিকভাবে বলেন, বর্তমানে বাংলাদেশের সবচাইতে বড় শত্রুর নাম হলো ভারত।
এই বিষয়টা যে যত বেশি দেরি করবে বুঝতে, গদবাদা জিন্দেগি বাদ দেন, গদবাদা চিন্তা বাদ দেন।
এই বিষয়টা যে যত বেশি দেরি করবে বুঝতে, গদবাদা জিন্দেগি বাদ দেন, গদবাদা চিন্তা বাদ দেন।
এরা একটা দাঙ্গা লাগায়, আজকে সেনাবাহিনী ব্রিফ করেছে, সেনাবাহিনী যে তারা ষড়যন্ত্র করেছিল হিন্দু মুসলিম দাঙ্গা লাগায় দিতে।
এরা একটা দাঙ্গা লাগায়, আজকে সেনাবাহিনী ব্রিফ করেছে, সেনাবাহিনী ষড়যন্ত্র করেছিল হিন্দু মুসলিম দাঙ্গা লাগায় দিতে।
আপনি কল্পনা করতে পারেন, হিন্দু মুসলিম দাঙ্গা লাগাইয়া তারা বহির্বিশ্বের সিম্পেতি নিতে চায় যে হিন্দুদেরকে মারে।
কল্পনা করতে পারেন, হিন্দু মুসলিম দাঙ্গা লাগাইয়া তারা বহির্বিশ্বের সিম্পেথি নিতে চায়, হিন্দুদেরকে মারে।
অবাক হয়ে গেলাম, একটা মিডিয়াও ইসকনের নাম লিখতে পর্যন্ত পারতেছে না।
অবাক হয়ে গেলাম, একটা মিডিয়া ইসকনের নাম লিখতে পর্যন্ত পারতেছে না।
ইসকন হামলা করছে এটা লিখে না, কয় দুর্বৃত্তরা হামলা করছে, ফাঁসাই পিটানো দরকার দুর্বৃত্ত বদমাইশ করলে।
ইসকন হামলা করছে এটা লিখতে দুর্বৃত্তরা ফাঁসাই পিটানো দরকার, দুর্বৃত্ত বদমাইশ।
ইসকন শব্দটা লিখতে পারতেছে না।
লিখতে পারতেছে না, এমনকি হিন্দুরা হামলা করছে এই কথাটা পর্যন্ত এই মিডিয়া লিখতে পারতেছে না।
এমনকি হিন্দুরা হামলা করছে এই কথাটা পর্যন্ত এই মিডিয়া লিখতে পারতেছে না। সর্বপ্রথম সর্বপ্রথম বাংলাদেশে বর্তমানে যে দালালগুলোকে হুঁশিয়ার করা উচিত, যে দালালগুলোকে বয়কট করা উচিত, রয়ের দালালি সবচাইতে বেশি করতেছে এই প্রথম আলো এবং ডেইলি স্টার।
সর্বপ্রথম সর্বপ্রথম বাংলাদেশে বর্তমানে দালালগুলোকে হুঁশিয়ার করা উচিত, দালালগুলোকে বয়কট করা উচিত। রয়ের দালালি সবচাইতে বেশি করতেছে প্রথম আলো এবং ডেইলি স্টার।
আমাদেরকে সচেতন হইতে হবে।
আমাদেরকে সচেতন হইতে হবে।
বলবে হুজুর আপনি এগুলো বক্তব্য দিচ্ছেন।
হুজুর আপনি এগুলো বলছেন, হ্যাঁ ভাই, আমরা ভালো মনে করি সব কবরের ওয়াজ করবে না, নামাজের ওয়াজ করবে না, হজ যাকাত কুরবানির ওয়াজ করবে না।
হ্যাঁ ভাই, আমরা যেটা ভালো মনে করি, সব বক্তা কবরের ওয়াজ করবে না, সব বক্তা নামাজের ওয়াজ করবে না, সব বক্তা হজ যাকাত কোরবানির ওয়াজ করবে না। কিছু কিছু বক্তা আপনাদেরকে, এ জাতিকে বহির্বিশ্বের কিংবা বিশেষ করে ইসলাম এবং মুসলমানদের উপর যারা ষড়যন্ত্র করতেছে তাদের ব্যাপারে সজাগ করতে হবে।
কিছু কিছু বক্তা আপনাদেরকে, জাতিকে বহির্বিশ্বের কিংবা বিশেষ করে ইসলাম এবং মুসলমানদের উপর যারা ষড়যন্ত্র করতেছে তাদের ব্যাপারে সজাগ করতে হবে।
আমরা সেই দায়িত্ব নিয়েছি, যে জন্য বারবার গ্রেফতার হয়েছি।
সেই দায়িত্ব নিয়েছি, বারবার গ্রেপ্তার হয়েছি।
আফসোস নাই, আফসোস নাই।
আফসোস নাই, আফসোস নাই।
আজকে মিডিয়া জিজ্ঞেস করছে, হুজুর আগে কথা বলতে পারতেন না, এখন বলতে পারেন, মানে পরিবেশটা কি বলবেন?
মিডিয়া জিজ্ঞেস করছে, হুজুর আগে কথা বলতে পারতেন না, এখন বলতে পারেন, মানে পরিবেশটা কি বলবেন?
আমি বলছি ভাই, এটা নিয়ে আমার বিন্দুমাত্র মাথা ব্যথা নেই।
ভাই এটা নিয়ে আমার বিন্দুমাত্র মাথা ব্যথা নেই,
অন্য কে কি বললো আমি জানি না, কিন্তু আমি আগেও যা বলার বলছি এখনও যা বলার বলি।
আমি আগেও যা বলছি এখনো যা বলার বলি, এখনো যা, আলহামদুলিল্লাহ।
আমার আগেও যা ছিল এখনও যা, আলহামদুলিল্লাহ। কারণ আমরা ভয় কাই পাকে, আমরা ভয় পাই কাকে?
কারণ আমরা ভয় কাই পাকি, আমরা ভয় পাই কাকে?
আল্লাহর ক্ষমতায় বিশ্বাসীরা পৃথিবীর কোনো ব্যক্তির ক্ষমতায় বিশ্বাস করে?
আল্লাহর ক্ষমতায় বিশ্বাসীরা পৃথিবীর কোনো ব্যক্তির ক্ষমতায় বিশ্বাস করে?
পৃথিবীর কোনো ব্যক্তি, আরে মিয়া জামাল গোটা খাওয়া দিয়ে পাতলা পায়খানা হইলে পৃথিবীর কোনো ব্যক্তি বিছানা থেকে উঠতে পারবে?
পৃথিবীর কোনো ব্যক্তি পাতলা পায়খানা হইলে পৃথিবীর কোনো ব্যক্তি বিছানা থেকে উঠতে পারবে?
তো যেই মানুষ যত ক্ষমতাসীন হোক বিছানা থেকে উঠতে পারে না পাতলা পায়খানা হইলে, এরে ভয় পায় লাভ আছে?
যেই মানুষ যত ক্ষমতাসীন হোক বিছানা থেকে উঠতে পারে না, পাতলা পায়খানা হইলে এর ভয় পায় লাভ আছে?
কথা কয় না। সারা পৃথিবীর সমস্ত ক্ষমতাসীনরা মিলে আমাকে এক মিনিট বাঁচায় রাখতে পারবে বেশি?
সারা পৃথিবীর ক্ষমতাসীনরা মিলে আমাকে এক মিনিট বাঁচায় রাখতে পারবে বেশি?
কথা কয় না। তা আমি তাদেরকে কি ভয় পাবো?
কথা কয় না।
ভয় পাবো কাকে?
তাদেরকে ভয় পাবো কাকে?
এজন্য বলি প্রিয় হাজিরিন, ও বগুড়ার মুসলমান, সুস্পষ্ট বলি আপনাদেরকে, আল্লাহ পাক বলে দিয়েছেন পররাষ্ট্রনীতিবিদ আল্লাহর চাইতে বড় কেউ নাই।
বলি প্রিয় হাজিরিন, ও বগুড়ার মুসলমান, আপনাদেরকে আল্লাহ পাক বলে দিয়েছেন আল্লাহর চাইতে বড় কেউ নাই।
আল্লাহ বলেছেন লাতাজিদান্না লাতাজিদান্না আশাদ্দান নাস, মানুষদের মধ্যে সবচাইতে বেশি আদাওয়াতাল লিল্লাযীনা আমানু, মুমিনদের শত্রু হিসেবে আল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু, এক নম্বরে হলো ইহুদি।
আল্লাহ বলেছেন লাতাজিদান্না লাতাজিদান্না আশাদ্দান নাস, মানুষদের মধ্যে সবচাইতে বেশি আদাওয়াতাল্লাযীনা আমানু, শত্রু হিসেবে আল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। এক নম্বরে হলো ইহুদি।
অতএব মুসলিমদের পররাষ্ট্রনীতি হবে, মুসলিমদের পররাষ্ট্রনীতির ক্ষেত্রে আল্লাহ পাকের কোরআনের এই ঘোষণা মানতে হবে যে মুসলিমরা ইহুদিদেরকে কখনো বন্ধু মনে করবে না।
অতএব পররাষ্ট্রনীতি হবে মুসলিমদের পররাষ্ট্রনীতির ক্ষেত্রে আল্লাহ পাকের কোরআনের এই ঘোষণা মানতে হবে যে মুসলিমরা ইহুদিদেরকে কখনো বন্ধু মনে করবে না।
মুসলিমরা ইহুদিদেরকে কি মনে করবে না?
কি মনে করবে না?
আল্লাহ পাক অন্য এক আয়াতে বলেছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম।
আল্লাহ পাক অন্য এক আয়াতে বলেছেন,
ওয়ালান তারদা, তোমাদের প্রতি তারা কখনোই রাজি খুশি হবে না।
খুশি হবে না।
আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, ইহুদি খ্রিস্টান কিংবা মুশরিকরা মুসলমানদের প্রতি কখনোই রাজি খুশি হবে না যতক্ষণ না পর্যন্ত হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, তারা মনে করবে তোমরাও তাদের দলের লোক। আমার কথা মনে হয় বুঝাইতে পারি নাই। মুসলমানদের প্রতি এরা কখনো খুশি হবে না।
কখনো খুশি হবে না।
কখন খুশি হবে? যখন দেখবে তাদের দলের লোক আমরাও হয়ে গেছি।
আমরা হয়ে তাইলে কি বোঝা গেল
তাইলে কি বোঝা গেল ইন্ডিয়া হাসিনার প্রতি এত খুশি কেন?
এত খুশি কেন?
কারণ ইন্ডিয়া মনে করে হাসিনা মুসলমানদের দলের লোক না, তার দলের লোক।
না, তার দলের কথা বলেন,
কথা বলেন, যদি হাসিনার প্রতি এতই খুশি তার মানে কি?
এতই খুশি, তার মানে আল্লাহ নিজে বলেছেন,
আল্লাহ নিজে বলেছেন, ওয়ামান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। তোমাদের মধ্যে কেউ যদি তাদের সাথে গিয়ে মিলেমিশে চলে, তাদের সাথে মাখামাখি করে, তোমাদের বিরুদ্ধে যায়, তবে বুঝো সে তোমাদের দলের লোক নয়। ওয়ামান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, সে যেন তাদের দলেরই লোক। এগুলো একটা আমার কথা না আল্লাহর কথা? তাইলে আপনি কি আল্লাহর চাইতে বড় পররাষ্ট্রনীতিবিদ হয়ে গেছেন?
রাজনীতিবিদ হয়ে গেছেন।
আজকে দেখলাম ছাত্রলীগ করে আমার এলাকার কিংবা বিভিন্ন এলাকার ফেসবুকে তো দেখি, ওমা এটা কি ট্রাম্প ক্ষমতায় আইছে, এরা পার্টি দিতাছে, গানের আসর বসাইছে, হাই রে খুশি, হাসিনা বুবু আয়া পড়তেছে।
আজকে দেখলাম করে আমার এলাকার বিভিন্ন এলাকার ওমা ক্ষমতায় পার্টি দিতেছে, গানের আসর, হাই রে খুশি, হাসিনা বুবু আয়া।
এই মগার দলেরে বলি, প্রথমেই বলছিলাম আবারও বলি,
মগার দলের বলি, বলছিলাম আবারও বলি,
হাসিনা ক্ষমতায় ছিল, কেউ ভোট দিয়া নির্বাচন করে তারা ক্ষমতার থেকে সরাইছে?
হাসিনা ক্ষমতায় ছিল, দিয়া ক্ষমতা থেকে সরাইছে,
হ্যাঁ, পুলিশ তার পক্ষে ছিল, বিডিআর, র্যাব সব তো তার পক্ষে ছিল, তারে তো সংসদ ভবনে চল্লিশ মিনিটের শেষ ভাষণ নিতে হইতে পারলো না।
পুলিশ তার পক্ষে র্যাব সব তার পক্ষে ছিল, সংসদ ভবনে চল্লিশ মিনিটের শেষ ভাষণ নিতে হইতে পারলো না।
তো এখন কি আমেরিকার বাহিনী দিয়ে তারা রাখবো নাকি বাংলাদেশে?
তারা রাখবো নাকি বাংলাদেশ?
জনগণ কি হেডি আছে নাকি মরে গেছে সব?
নাকি মরে গেছে সব?
জনগণ কি ওইগুলো আছে না সব মরে গেছে?
সব মরে গেছে।
হ্যাঁ, আপনারা কি এখনই হাসিনার জুলুম ভুলে গেছেন নাকি?
হ্যাঁ, ভুলে গেছেন নাকি?
আমি তো বলি আর চল্লিশ মিনিট দেরি হইলে হাসিনারে পাওয়া যেত কই জানেন?
মিনিট দেরি হইলে
জনগণের নখের সিপাই।
জনগণের লোক এসে
এছাড়া উপায় নাই, কারণ নখের সিপাইও কে পাইলো? কেউ কইলো আমি নখের সিপা তো তো নাই, চিমড়ায়া নিয়ে আসতো, চিমড়ায়া।
তো নাই, নিয়ে আসতো সিমরায়া।
জনগণের খুব এত পর্যায়ে গেছে।
জনগণের খুব এত পর্যায়ে গেছে, এক দুই দিনে হয় নাই।
এটা এক দুই দিনে হয় নাই, অনেকে অনেক ধরনের বিশ্লেষণ করে।
অনেকে অনেক আমি কি করি জানেন?
আমি কি করি জানেন? আমি কি বলি, দুই হাজার তেরো সালে শত শত আলেম ওলামা হাফেজ ছাত্রদেরকে রাতের গভীরে হাসিনা গুলি করে মারে নাই?
আমি কি বলি, দুই হাজার তেরো সালে আলেম ওলামা হাফেজ ছাত্র গুলি করে মারে নাই?
আপনার কি মনে হয় মানুষের মধ্যে এই সিম্পেতি, এই দরদ কাজ করে নাই?
আপনার কি মনে হয় মানুষের মধ্যে দরদ কাজ করে?
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ এদেশের লক্ষ লক্ষ যুবকদের মোহাব্বতের মানুষ, এই দল আর ওই দল নাই, সব দলের মানুষ দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকে ভালোবাসত। এই লোকটাকে হত্যা করে হাসিনা বের করছে, এই ক্ষোভ কি জনগণের মধ্যে ছিল না? আপনার কি মনে হয় খুব একটা দুইটা জমা হয়েছিল জনগণের? এত খুব একসাথে জমা হয়েছে যে হাসিনার মাংসের নখের মধ্যে হাসিনার মাংস পাওয়া যেত না। আর এখন হাসিনারে নিয়ে আইব বাংলাদেশে, তাহলে ট্রাম্পের নিজের এনে থাকতে হইব আর আমেরিকার বাহিনীও লাগবে। এরপরে মানুষ আমেরিকার বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে পারে। শত্রুর অভাব নাই, আমাদের শত্রুর অভাব নাই। হাসিনা চলে গেছে, কিন্তু হাসিনারে যারা রাখছিল এদের ষড়যন্ত্র এখনো বন্ধ হয় নাই। এই ভারতের প্রেতাত্মারা, এই পাগলের দলের মাথা খারাপ হয়ে গেছে। হাসিনা ছিল এদের পুতুল, এখন পুতুল যখন চলে গেছে এদের মাথা গেছে খারাপ হইয়া। এখন এরা আমাদেরকে বন্যা দিয়ে মারতে চায়, এখন ছাত্রলীগকে লেলায় দেয়, এখন ছাত্রলীগ নিষিদ্ধ, আনসার লীগকে লেলায় দেয়। বিভিন্ন সময় এদেশকে অস্থির করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে। তো এগুলো থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে। এখন পাগলের সুখ মনে মনে, কাগজ ওরা টাকা গুনে, একটা কথা আছে না? কথা বুঝেন নাই মনে হয়? পাগলের সুখ মনে মনে, কাগজ ওড়ায় টাকা গুনে। তো এরা এখন ডোনাল্ড ট্রাম্প নাকি ক্ষমতায় আইছে, এখন তাগর হাসিনা বুবু আবার আয়া পড়বো। এটা কথা মনে রাখবেন, যদি কোনো জাতি সম্মিলিতভাবে কোনো জালিমকে শহীদের মিছিলের উপর দিয়ে বিতাড়িত করে, ট্রাম্প কেন, ট্রাম্পের বাপেরও ক্ষমতা নাই এদেশে আবারও হাসিনাকে বসায়। ট্রাম্পের বাপেরও ক্ষমতা নাই ওই জালিমকে আবারও, আরে এই জালিমকে, ওই জালিম তো ক্ষমতায় ছিলই, বসাইতে হবে কেন? এই র্যাব, পুলিশ, বিজিবি সব নিয়ন্ত্রণ সব কিছু মিলেও রাখতে পারছে। তো এখন কি আমেরিকার বাহিনী রাখবো নাকি তারা? এখন আবার আইলে পাড়াই তো মেরে লইব রে বাংলার জনগণ। তো এই জন্য সচেতন থাকতে হবে আমাদেরকে, সচেতনতা খুব জরুরি। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, লাতাজিদান্না শাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ, লাতাজিদান্না শাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মুসলমান, জেনে রাখো, পৃথিবীতে তোমাদের শত্রুতার জন্য সবচাইতে অগ্রগামী যে দুইটা দলকে পাবা, লাতাজিদান্না শাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ, এর প্রথম দল হলো ইহুদি। কোন দল? মুসলমানদের শত্রুতায় আল্লাহ বলতেছেন সর্বপ্রথম তোমরা যে দলকে পাবা এই দলটার নাম কি? ইহুদি। ইহুদি। এখন মিলায় দেখেন গোটা পৃথিবীতে বিগত এক শতাব্দীর হিসাবও যদি করেন দেখবেন সবচাইতে বেশি নির্যাতিত মুসলিমদের একটা অঞ্চলের নাম হলো ফিলিস্তিন। এলাকার নাম কি? ওই ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন কারা যুগের পর যুগ মুসলমানদেরকে নির্যাতন করতেছে, এরা কারা? ইহুদি। এই ইহুদিরা যুগের পর যুগ মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন। তো আল্লাহ তো সেটাই বলেছে, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ। মুমিনদের সবচাইতে বড় শত্রুতা পোষণকারী হিসেবে তোমরা পাবে প্রথম দলের নাম হলো ইহুদি। প্রথম দলের নাম কি? আল্লাহ বলেন এর পরের দলের নাম হলো আল্লাযীনা আশরাকু, এরপরে হলো মুশরিক। কারা? এই ইন্ডিয়া উনিশশো পঁচাত্তর পরবর্তী প্রায় ছয় বছর এই হাসিনা নামক পুতুলটাকে নিজেদের মতো কইরা বিভিন্ন প্রশিক্ষণ দিয়া ভারতে রাইখা গড়ে তুলছিল বাংলাদেশের মুসলমানদেরকে ইসলামকে ধ্বংস করার জন্য। ছয় বছর দীর্ঘদিন আপনারা কি দেখছেন বিগত দিনগুলোতে? কি দেখেছেন? আলেমদেরকে একের পর এক নির্যাতন নিপীড়ন, মামলার পর মামলা, এক একজনের নামে ষাটটা, দশটা, বিশটা, তিরিশটা, চল্লিশটা, একশো, দুইশো, তিনশো। আমার সাথে এক ভাই ছিল বিএনপির, ইসাক সরকার, বিএনপির পুরাতন ঢাকার, পুরান ঢাকার। ইসাক ভাইয়ের নামে মামলা ছিল প্রায় সাড়ে তিনশো। পাশাপাশি রুমে ছিলাম। ইসাক ভাই সপ্তাহে এমন কোনো দিন নাই যেদিন পাঁচটা সাতটা মামলার হাজিরা থাকতো না। প্রতিদিন মামলার যদি কোনো গিনেস ওয়ার্ল্ড বুকে জায়গা করা যাইত তাহলে অনেক নেতাকর্মী জামাতের হেফাজতের কিংবা বিএনপির এরা গিনেস ওয়ার্ল্ড বুকে জায়গা পাইত। এত পরিমাণে মামলা দিয়েছে, আলেমদেরকে মামলা দিয়েছে, জেলে নিয়েছে, রিমান্ডে নিয়ে, রিমান্ডের নামে নির্যাতন করেছে, অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, আলেমদের যৌনাঙ্গে ধরে চাপ দিয়েছে, আলেমদেরকে দেশের সর্বজন শ্রদ্ধেয় আলেমদেরকে কারাগার থেকে মৃত অবস্থায় বের করতে হয়েছে। এগুলো কি মিথ্যা? কোনো একটা কথাও কি মিথ্যা? আয়নাঘর তৈরি করেছে এই জাহেলের দল, এই জালেমের দল, কত বড় বদমাইশ। এখন এই আয়নাঘর নাকি বুয়া মিথ্যা গুজব। আওয়ামী লীগ হলো গুজবের গুজবের কারখানা।
এরা এখনো পর্যন্ত, আমি নিজে বলি, আমি আজকেও সাংবাদিকদের সামনে বলে আসছি, র্যাব রিমান্ডে থাকা অবস্থায় আমাকে যেই সেলে রাখা হয়েছে, কবর, সেল বুঝেন, কবর, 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 মানুষকে মাটি দেয় না, দাফন করে না কবরে, এরকম একটা ছোট্ট করে রাখা হয়েছে আমাকে।
বলি, আমি আজকেও সাংবাদিকদের সামনে বলি, র্যাব রিমান্ডে থাকা অবস্থায় আমাকে যেই সেলে রাখা হয়েছে, কবর সেল বুঝেন, কবর কবর কবর, মাটি দেয় না, দাফন করে না কবরে, ছোট্ট করে রাখা হয়েছে আমাকে।
আমি আশপাশ থেকে অন্যান্য ভাইদের চিৎকার শুনেছি, চিৎকার শুনেছি মানুষের।
আমি আশপাশ থেকে অন্যান্য ভাইদের চিৎকার শুনেছি, চিৎকার শুনেছি মানুষের।
আমাদেরকে চোখ বন্ধ করে বাথরুমে নিয়ে যাওয়া হইতো, ওখান থেকে আবার বের করার সময় চোখ বন্ধ করা হইতো, ওইটার ভিতরে খাবার দিত, পায়খানা ওইটার ভিতরে, ছোট্ট একটা কবরস্থানের মতো ঘর, এতটুক, দুই দিক থেকে হাত নাড়া দিলে দুই দিকে দেয়ালে হাত লাগে, নামাজ পড়তে গেলে এইভাবে, সিজদা দিতে গেলে এইভাবে দুই হাত দুই দিকে লাগে, এত ছোট্ট ঘর।
আমাদেরকে চোখ বন্ধ করে বাথরুমে নিয়ে যাওয়া হয়েছে, ওখান থেকে আবার বের করার সময় চোখ বন্ধ করা হতো, ওইটার ভিতরে খাবার দিত, পায়খানা ওইটার ভিতরে, ছোট্ট একটা কবরস্থানের মতো ঘর, এতটুকু, দুই দিক থেকে হাত নাড়া দিলে দুই দিকে দেয়ালে হাত লাগে, নামাজ পড়তে গেলে এইভাবে গেলে এইভাবে দুই হাত দুই দিকে লাগে, এত ছোট্ট ঘর,
এর মধ্যে ওই ঘরের ভিতরে এতটুকু টয়লেট, টয়লেটে বসলে আপনার হাঁটু দুই সাইডে দুই দেয়ালে লাগে, এমন অবস্থা।
ওই ঘরের ভিতরে এতটুকু টয়লেট, টয়লেটে বসলে আপনার হাত দুই সাইডে দুই দেয়ালে লাগে, এমন অবস্থা।
আবার কি টয়লেটের কোনো দেয়াল নাই, কিন্তু এখানেই দুর্গন্ধ, এখানেই খাও, এখানেই শুয়ে থাকো।
আবার কি টয়লেটের কোনো দেয়াল নাই, এখানেই দুর্গন্ধ, এখানেই খাও, এখানেই শুয়ে থাকো।
তা আমি নিজে ভুক্তভোগী।
আমি নিজে ভুক্তভোগী।
এই দালালগুলো কি বলতে চায়, এরা কি বলতে চায়?
দালালগুলো কি বলতে চায়, কি বলতে চায়?
আরে যাদের নেত্রী তাদেরকে ছেড়ে নেতাকর্মীদের বিপদে ফেলে পালিয়ে যায়, এই নেত্রীকে নিয়ে তো বেটা লজ্জা করা উচিত, গর্ব কেমনে করস?
যাদের নেত্রী তাদেরকে ছেড়ে পালিয়ে যায়,
যেই নেত্রী নেতাকর্মীরা বিপদে রাইখা পালায় যায়, ওরা নিয়ে গর্ব কেমনে করস? ওরা নিয়ে তো লজ্জা করা উচিত।
লজ্জা করা উচিত, লজ্জাও নেই।
তোমাদের বেটা লজ্জাও নেই। এই কথাগুলো এত কষ্ট নিয়ে বলতাম না।
এই কথাগুলো এত কষ্ট নিয়ে বলতাম না।
আজকে ইন্ডিয়ার হিন্দুত্ববাদী দালাল এই রয়ের এজেন্ডা বাস্তবায়নের জন্য আমি আজকে অসংখ্য মিডিয়ার সামনে, কতগুলো মিডিয়া বাংলাদেশের মেইন স্ট্রিম এই কথাগুলো বলে আসছি, একটাও প্রচার করে নাই।
আজকে ইন্ডিয়ার হিন্দুত্ববাদী দালাল জন্য আমি আজকে অসংখ্য মিডিয়ার সামনে, কতগুলো মিডিয়া বাংলাদেশের মেইন স্ট্রিম এই কথাগুলো বলে আসছে, একটাও প্রচার করে নাই।
প্রচার করছে আমার মামলা জামিন হয়েছে, এটা ঠিকই প্রচার করছে, কিন্তু ভারতের বিষয়টা বলছি এখনো পর্যন্ত আমাদের বাংলাদেশের হিন্দুত্ববাদীদের দখলে।
প্রচার করছে আমার মামলা জামিন হয়েছে, এটা ঠিকই প্রচার করছে, কিন্তু ভারতের বিষয়টা বলছি এখনো পর্যন্ত আমাদের বাংলাদেশের হিন্দুত্ববাদীদের দখলে।
আপনি কল্পনা করতে পারবেন না, বাংলাদেশের যেই সেক্টরটা সবচাইতে বেশি রয়ের হাতে, এটার নাম হলো মিডিয়া।
বাংলাদেশের যেই সেক্টরটা সবচেয়ে বেশি রয়ের হাতে, এটার নাম হলো মিডিয়া।
সবচাইতে বেশি রয় দখল করা জায়গাটা হলো মিডিয়া।
সবচেয়ে বেশি রয় দখল করা জায়গাটা হলো মিডিয়া।
মিডিয়াকে এত বেশি পুরস্কার দিয়া, থ্রেট দিয়া, ভয় দেখায়া, নারী দিয়া, বিভিন্ন হোটেলে ধরা খাওয়ায়া, অনেক পত্রিকার সম্পাদক এই বদমাশগুলো লুচ্চা, এই লুচ্চাগুলো বিভিন্ন গিয়া হোটেলে থাকছে মেয়েদের সাথে, র এগুলোর ভিডিও করে রাখছে, এখন আর নড়তেও পারে না, রয়ের দালালি করা শুরু করছে।
এত বেশি ভয় দেখায়া, নারী দিয়া, ধরা খাওয়ায়া, অনেক পত্রিকার সম্পাদক লুচ্চা, লুচ্চাগুলো গিয়া হোটেলে মেয়েদের সাথে ভিডিও করে রাখছে, এখন আর লড়তেও পারে না, রয়ের দালালি করা শুরু করছে।
এগুলোর তথ্য আমাদের কাছে আছে।
এগুলো তথ্য আমাদের কাছে আছে।
তো এরা কি করলো দেখেন, চট্টগ্রামে কি হয়েছে আপনারা অনেকে ঠিক মতো জানেনই না, অথচ বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটছে।
এরা কি করলো দেখেন, চট্টগ্রামে কি হয়েছে আপনারা অনেকে ঠিক মতো জানেনই না। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটছে।
চট্টগ্রামে হিন্দুত্ববাদী ইসকন, হিন্দুত্ববাদী ইসকনের সদস্যরা মুসলমানদের দোকানপাট গিয়া ভাঙচুর করতেছে।
চট্টগ্রামে হিন্দুত্ববাদী ইসকন, ইসকনের সদস্যরা মুসলমানদের দোকানপাট গিয়ে ভাঙচুর করতেছে।
আপনি কল্পনা করতে পারেন?
কল্পনা করতে পারেন
এরা নাকি সংখ্যালঘু। এরা কি কয়?
এরা কি কয়, এরা কি, কি বুঝতেছেন না?
এরা কি? এ আমার কথা কি বুঝতেছেন না? এরা কি? তারা বলে তারা সংখ্যালঘু।
এরা কি? তারা বলে তারা সংখ্যালঘু।
এ বেটা, সংখ্যালঘুরা কি সংখ্যাগরিষ্ঠদের উপর আক্রমণ করে?
সংখ্যালঘুরা কি সংখ্যাগরিষ্ঠদের উপর আক্রমণ করে?
হ্যাঁ, মুসলমানদের দোকানপাটে গিয়ে আক্রমণ করতেছে।
আক্রমণ করতেছে।
বলবেন হুজুর তো রাজনৈতিক বক্তব্য দিছে, আমার আয়াত যেটা পড়ছি এই আয়াতের পক্ষেই বলতেছি।
আয়াত আয়াতের পক্ষে আল্লাহ পাক তোমাদের মুমিনদের সবচেয়ে কঠিন শত্রু একটা হলো ইয়াহুদি, আরেকটা হলো মুশরিক।
আল্লাহ পাক বলেছে তোমাদের মুমিনদের সবচাইতে কঠিন শত্রু একটা হলো ইয়াহুদি আর একটা হলো মুশরিক। এই হিন্দুত্ববাদী মুশরিকরা বাংলাদেশে একটা যুদ্ধ চাপায়া দেওয়ার জন্য, হাসিনা চলে যাওয়ার পর থেকে এদের মাথা খারাপ হয়ে গেছে।
এই হিন্দুত্ববাদী মুশরিকরা বাংলাদেশে যুদ্ধ চাপায় দেওয়ার জন্য হাসিনা চলে যাওয়ার মাথা খারাপ হয়ে গেছে।
এখন বাংলাদেশের মুসলমানদের উপর একটা যুদ্ধ চাপায়া দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে।
এখন বাংলাদেশের মুসলমানদের উপর যুদ্ধ চাপায় দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে।
অনেক কূটনীতিবিদ, অনেক বুদ্ধিজীবী, অনেক রাজনীতিবিদ, পররাষ্ট্রনীতিবিদ আমাদেরকে বিভিন্ন ধরনের ভয় দেখায়।
অনেক কূটনীতিবিদ, অনেক বুদ্ধিজীবী, অনেক রাজনীতিবিদ, পররাষ্ট্রনীতিবিদ আমাদেরকে বিভিন্ন ধরনের ভয় দেখায়।
আমি বলি শুন বেটা, সোভিয়েত ইউনিয়ন দাম্ভিকতা দেখায় আফগানে এসে হামলা করছিল।
আমি বলি, শুন বেটা, সোভিয়েত ইউনিয়ন দাম্ভিকতা দেখায় আফগানে এসে হামলা করছিল।
আল্লাহ পাক আফগানের মোল্লাদের মাধ্যমে সোভিয়েতকে ভেঙে খান খান করে দিয়েছিল।
আল্লাহ পাক আফগানের মোল্লাদের মাধ্যমে সোভিয়েত খান করে দিয়েছিল।
আমেরিকা সহ Britain, German, France, Italy সমস্ত পশ্চিমারা একত্রিত হয়ে নেটো জোট গঠন করে আফগানিস্তানে হামলা করেছিল।
আমেরিকা সহ Britain, German, Italy সমস্ত পশ্চিমারা একত্রিত হয়ে নেটো জোট গঠন করে আফগানিস্তানে হামলা করেছে।
আল্লাহ পাক সেই নেটো জোটকেও আফগানিস্তানে দুই হাজার একুশ সালে পরাজিত করে আফগানদের বিজয়ী করেছিল।
আল্লাহ পাক সেই নেটো জোটকেও আফগানিস্তানে পরাজিত করে আফগানদের বিজয়ী করেছিল।
এই আল্লাহ এখনো আছে না নাই?
এই আল্লাহ এখনো আছে।
ভারতকে ভয় পাওয়ার টাইম আছে?
টাইম আছে।
আমরা একটা কথা বলি, আমরা দাঙ্গায় বিশ্বাসী না।
আমি একটা কথা বলি, আমরা দাঙ্গায় বিশ্বাসী না, আমরা হিন্দু মুসলিম দাঙ্গা হোক এটা আমাদের চাওয়া না।
আমরা হিন্দু মুসলিম দাঙ্গা হোক এটা আমাদের চাওয়া না। আমরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে অন্যান্য ধর্মাবলম্বীরা থাকবে, সহাবস্থানে বিশ্বাসী।
আমরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে অন্যান্য ধর্মাবলম্বীরা থাকবে সহাবস্থানে বিশ্বাসী, কিন্তু তাই বলে ইসলাম নাম দিয়ে দালালি করে
কিন্তু তাই বলে ইসকন নাম দিয়ে রয়ের দালালি করে হাসিনাকে আবারও ক্ষমতায় আনার জন্য এদেশে দাঙ্গা বাঁধাবে, সুস্পষ্ট ঘোষণা করি, ওলামায়ে কেরাম যদি ডাক দেয়, জাতীয় নেতৃবৃন্দ যদি ডাক দেয়, ও বগুড়ার মুসলমান, ইসকনকে ছাত্রলীগের মতো বাংলাদেশে ইসকনের সকল কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। শুধু তাই নয়, ইসকনের বিরুদ্ধে প্রয়োজনে চট্টগ্রাম অভিমুখে লং মার্চ করা হবে। এরা কি করছে?
এরা কি করছে?
আমাদের মুসলমানদের দোকানের মধ্যে গিয়ে হামলা করে বসেছে।
আমাদের মুসলমানদের দোকানের মধ্যে গিয়ে হামলা করে বসেছে।
অনেক ধৈর্য ধরা হয়েছে, অনেক ধৈর্য ধরা হয়েছে।
অনেক ধৈর্য ধরা হয়েছে, ধৈর্য ধরা হয়েছে।
এই হিন্দুত্ববাদীরা ভারতে আমাদের মুসলিমদের ঘর বাড়ি পুড়িয়ে দেয়, ঘর বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে দেয়, আমাদের প্রাণের মসজিদ বাবরি মসজিদ ভেঙে দেয়।
এই হিন্দুত্ববাদীরা ভারতে আমাদের মুসলিমদের ঘর বাড়ি পুড়িয়ে দেয়, ঘর বাড়ি বুলডোজার দিয়ে পুড়িয়ে দেয়, আমাদের প্রাণের মসজিদ মসজিদ ভেঙে দেয়।
এরা নাকি আবার বাংলাদেশের বন্ধু, এরা এরা নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক, কত কিছুই তো কইল না।
এরা নাকি আবার বাংলাদেশের বন্ধু, এরা এরা নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক। কত কিছুই তো কইল না।
তো এটা কেমন সম্পর্ক হলো যে আমাদের দেশ চুয়াত্তর বছরে যেই বাঁধগুলো ছাড়ে নাই, এইবার হাসিনা চলে যাওয়ার পরে সেই বাঁধগুলো ছেড়ে দিয়ে বাংলাদেশের মানুষকে বন্যার পানি দিয়ে মারে, সীমান্তের কাঁটাতারে আমাদের ভাই বোনদেরকে পাখির মতো গুলি করে মারে, আবার আমাদের দেশ দিয়া রেল লাইন নেয়, ট্রানজিট নেয়, আমরুপালি নেয়, ইলিশ নেয়, সব নিবে, আবার দেওয়ার সময় আমাদেরকে লাশ দিবে।
এটা কেমন সম্পর্ক হলো যে আমাদের দেশ চুয়াত্তর বছরে যেই বাঁধগুলো ছাড়ে নাই, এবার হাসিনা চলে যাওয়ার পরে সেই বাঁধগুলো ছেড়ে দিয়ে বাংলাদেশের মানুষকে বন্যার পানি দিয়ে মারে, সীমান্তের কাঁটাতারে আমাদের ভাই বোনদেরকে পাখির মতো গুলি করে মারে, আবার আমাদের দেশ দিয়া রেল লাইন নেয়, ট্রানজিট নেয়, আমরুপালি নেয়, ইলিশ নেয়, সব নিবে। আবার দেওয়ার সময় আমাদেরকে লাশ।
এটার নাম বন্ধুত্ব, এটার নাম বন্ধুত্ব।
এটার নাম বন্ধুত্ব, এটার নাম বন্ধুত্ব।
আমাকে আজকে সাংবাদিকরা, অনেকগুলো পত্রিকা, অনেকগুলো মিডিয়া ছিল, জিজ্ঞেস করছে, হুজুর আপনারা আগামীর রাজনীতির অবস্থা কি দেখতে চান বাংলাদেশে, এই সরকারের কাছে আপনাদের কি বলার?
আমাকে আজকে সাংবাদিকরা অনেকগুলো পত্রিকা, অনেকগুলো মিডিয়া ছিল, জিজ্ঞেস করছে, হুজুর আপনারা আগামী রাজনীতির অবস্থা কি দেখতে চান বাংলাদেশে, এই সরকারের কাছে আপনাদের কি বলার?
এই কথাটা প্রচারই করে নাই। আমি বলে আসছিলাম, এই সরকারের কাছে আমাদের কথা, আপনারা শত শত লাশের শহীদের আমরা ধারণা করি আল্লাহ পাক জালেমের বিরুদ্ধে যারা শহীদ হয়েছে, নিহত হয়েছে, আল্লাহ পাক তাদেরকে শহীদ হিসেবে কবুল করুক।
প্রচারই করে নাই। আমি বলে আসছিলাম, সরকারের কাছে আমাদের কথা, আপনারা শত শত লাশের শহীদের আমরা ধারণা করি আল্লাহ পাক জালেমের বিরুদ্ধে যারা শহীদ হয়েছে, নিহত হয়েছে, আল্লাহ পাক তাদেরকে শহীদ হিসেবে
শত শত লাশ কিংবা শহীদের লাশের উপর দিয়ে, স্তূপের উপর দিয়ে আপনারা ক্ষমতায় এসেছেন।
শত শত লাশ কিংবা শহীদের লাশের উপর দিয়ে, স্তূপের উপর দিয়ে আপনারা ক্ষমতায় এসেছেন।
আপনাদের প্রতি এই জাতির প্রত্যাশা অনেক,
এই জাতির প্রত্যাশা অনেক,
কিন্তু এটা মনে রাখবেন, হাসিনা ভারতের গোলামি করার কারণে এ দেশবাসী ভারতের গোলামি পছন্দ করে নাই, এক ফ্লাইং কিক মেরে দিল্লিতে পাঠাইছে।
এটা মনে রাখবেন, গোলামি করার কারণে এ দেশবাসী গোলামি পছন্দ করে নাই, এক ফ্লাইং কিক মেরে দিল্লিতে পাঠাইছে।
আপনাদের প্রতি প্রত্যাশা থাকবে, অন্য কিছুর ব্যাপারে কি করবেন আমরা জানি না।
আপনাদের প্রতি প্রত্যাশা থাকবে, অন্য কিছুর ব্যাপারে কি করবেন আমরা।